মাত্র দুই হাজার টাকা নিয়ে ফুটপাতে খাবার বিক্রি শুরু করেন অনার্স পড়ুয়া শিক্ষার্থী মিম। ছোটবেলা থেকে রান্না ভালো জানা থাকায় ইচ্ছা হয় হোটেল দেওয়ার। শুরুটা তেমন ভালো ছিল না, ধীরে ধীরে তার হাতের রান্না জনপ্রিয় হয়ে ওঠে। তার হাতের ছোঁয়ায় খাবার দূর দূরান্ত থেকে খেতে আসেন ভোজন রসিকরা।
দিতে পারবো না যায়
শুরুর প্রথম দিকে দুটি হাঁস দিয়ে বিক্রি শুরু করেছিলেন এই মিম। তবে পড়াশোনার পাশাপাশি এই ব্যবসা করে স্বাবলম্বী হওয়ার চেষ্টা তার।
পরিসরে করা হয়েছিল, মাত্র দুইটা হাঁস দিয়ে শুরু করেছিলাম মূলত, বাট এখন আলহামদুলিল্লাহ তিরিশটা চল্লিশটার উপরে হাঁস যায় এবং কাস্টমার রিভিউ খুব ভালো আসে। আপনি নিজে দেখতে পারবেন যে আসলে অন্যান্য দোকান থেকে আমার দোকানে আলহামদুলিল্লাহ কাস্টমার রিভিউ ভালো এবং যারা একবার খেয়ে যায় তারা বারবার আসে, রিপিট কাস্টমার আমার এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ অনেক হয়েছে। সো এটাই আসলে সব থেকে বড় পাওয়া।
একটি দোকান থেকে চারটি দোকানে পরিণত হয়েছে এখন। খাবারের মান খুবই ভালো থাকায় ঢাকার বাহিরে থেকে ভিডিও দেখে খাবার খেতে আসেন অনেকে। তার দোকানে চালের রুটি দিয়ে হাঁসের লালবুনা, কালাবুনা, চিংড়ি, চুইঝাল, গরুর লালবুনা, কালাবুনা, গরুর বট সহ কয়েক আইটেমের খাবার পাওয়া যায়। বলছি উত্তরার শ্বশুরবাড়ি হোটেলের কথা, যেখানে হাঁসের মাংস খেতে আসেন ভোজন রসিকরা।
রান্নাটা একটু ভালো পারি, তো ওই জায়গা থেকে আসলে ছোটবেলা থেকে রান্না বান্নার প্রতি একটু বেশি ইচ্ছা ছিল। তো ওইখান থেকে আসলে ভাবলাম যে আসলে রেস্টুরেন্ট টাইপের ছোটবেলা থেকে ইচ্ছা ছিল যে একটা ছোটখাটো একটা রেস্টুরেন্ট দিব, তো ওই জায়গা থেকে আসলে ইচ্ছাটা ছিল বিধায় আসতে পেরেছি। আলহামদুলিল্লাহ এই ছোট্ট দোকানটা থেকে এখন আরো ছোট ছোট দুইটা দোকান দিতে পেরেছি। আহ এরকমই ছোট দুইটা দোকান আরো আছে আলহামদুলিল্লাহ, সবার ভালোবাসার দোয়ায় তিনটা চারটা হয়েছে এখন আলহামদুলিল্লাহ। ছোট থেকেই শুরু করেছিলাম।
মিম তার ব্যবসার পাশাপাশি রয়েছে অভিনয় পেশা। যখন যেটা প্রয়োজন তখন সেটাই করে থাকেন। বর্তমানে তার তিনটি দোকানে বিশ থেকে পঁচিশ জন কর্মচারী রয়েছে। এসব দোকানগুলোতে প্রতিদিন লাখ টাকার অধিক বিক্রি হয়। তার দোকানে যারা একবার আসছেন তারা আবারও আসার কথা বলেন। বেশিরভাগ ভোজন রসিক হাঁসের মাংস খেতে ছুটে আসেন মিমের দোকানে।
আমার এখানে অনেকগুলো আইটেম আছে, যেমন ক্র্যাব মশলা হবে, দেশি হাঁসের লাল ভুনা, হাঁসের কালা ভুনা, হাঁসের চুই ঝাল হয়, গরু মাংসের লাল ভুনা আছে, কালা ভুনা আছে, কলিজা আছে, বট আছে, চালের রুটি, চাপটি, ছিটা রুটি, এই সব আইটেমগুলো শ্বশুরবাড়িতে আসলে খেতে পারবে।
তবে হোটেলের নাম শ্বশুরবাড়ি হওয়ায় অনেকে অবাক হয়ে বলেন নামটা সুন্দর, খাবারও খুবই মজাদার।
এর আগে খাবার খুবই ভালো লাগছে। শ্বশুর বাড়ি আসলে নামটা দেখি নাই, শ্বশুর বাড়ি খুব সুন্দর নাম, প্রথম শুনলাম, কিন্তু খাবার ভালো ছিল।
খাবার খুব ভালো, চমৎকার খাবার, রুচিসম্মত খাবার। খাবার এখানে ভালোর দিকেই আসি, খুব টাটকা জিনিস পাওয়া যায়। তিনশো ফিটিতে যাই হোক, খাই তিনশো ফিটিতে ভালো। ওই জায়গাটা পরিবেশ অনেকই ভালো, অনেকই সুন্দর। আমাদের এলাকায় এটা মাঝে মাঝে আসি আমরা, এখানে খাই। খাবার খুব ভালো খাবার, বাসি কোনো।